একটি গাছবাড়ির গল্প। সূচিশিল্পী ও ফ্যাশন ডিজাইনার আমিনুল ইসলামের গাছবাড়িতে প্রবেশ করলেই একরাশ মুগ্ধতা আপনাকে ঘিরে ধরবে। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর ইউনিয়নের লক্ষণটিয়া গ্রামেই তার এই গাছবাড়ির অবস্থান। পেশায় সূচিশিল্পী হলেও তার নেশার জগৎ বিচিত্র ও মনোমুগ্ধকর উদ্ভিদরাজি। গ্রামের মানুষ তার এই বাড়িটিকে এখন গাছবাড়ি নামেই চেনেন। প্রায় আড়াইশো গাছে টপিয়ারির অনন্য শিল্পকর্ম শুধু অসাধারণই নয়, প্রশংসনীয় বটে। পনেরো বিঘা আয়তনের এই উদ্যানে একটি ছোট্ট জায়গা জুড়ে আছে টপিয়ারি রীতির এই গাছগুলো। বাগান জুড়েই শিল্পবোধ ও ভালোবাসার অপূর্ব সমন্বয় লক্ষ্য করা যায়। বছর জুড়ে কিছু না কিছু ফুলের নান্দনিক প্রস্ফুটন এই বাগানকে আলোকিত করে রাখে। লেকের পাড়ে সাদা ও রক্তকাঞ্চনের প্রস্ফুটন প্রাচুর্য অপার্থিব সৌন্দর্য রচনা করেছে। এই উদ্যানে লতানো উদ্ভিদগুলো বিশেষ গুরুত্বের সঙ্গে স্থান পেয়েছে। এখানে আছে মাধবীলতা, মালতীলতা, নীলমণিলতা, সাদামণি, ক্যাটস ক্ল ভাইন, রসুন্দি, কুস্মিকা, সোনাঝুরিলতা, ব্লিডিং হার্ট, চিমাইন, হানিসাকল, অনন্তলতা, ইয়েলো ট্রাম্পেট ভাইন, নীলবনলতা, মধুমঞ্জুরিলতা, গোল্ডেন ফিঙ্গার ইত্যাদি। মাত্র বারো বছরের ব্যবধানে আমিনুল ইসলাম এই উদ্যানে পাঁচশো প্রজাতির প্রায় দশ হাজার উদ্ভিদের সমাবেশ ঘটিয়েছেন। প্রায় দশ হাজার গাছের এই সংগ্রহশালায় যেসব দুর্লভ উদ্ভিদ রয়েছে তা হল রন্ডেলেশিয়া, রাজ অশোক, ক্যামেলিয়া, কনকচাপা, ক্যাশিয়া ব্যাকেরিয়ানা, হলুদ পলাশ, শ্বেতচন্দন, জহুরি চাপা, মণিমালা, অঞ্জন, পালাম, tabebuia, Kigelia, Mexican flame vine, Surabhi বা ওসমান্থাস ইত্যাদি। আমিনুলের এই বৃক্ষভাণ্ডারে দেশি প্রজাতির অনেক অপ্রচলিত উদ্ভিদও স্থান পেয়েছে, যেমন নাগেশ্বর, নাগলিঙ্গম, চিকরাশি, তেলসুর, কানাইডিঙ্গা, সুলতান চাঁপা, স্বর্ণচাঁপা, মহুয়া, হাড়গজা, কাউফল, বৈলাম, উদাল, রিছা, সিভিট, বুদ্ধ নারকেল, জংলি বাদাম, কৈনার, মুচকুন্দ ইত্যাদি। এই বাগানে আরও আছে রামবুটান, পিস, আলুবোখারা, bread fruit, avocado, walnut, longan, মরু খেজুর, নাশপাতি, jabuticaba, peanut butter, egg fruit, Chiang Manila চেরির মতো উল্লেখযোগ্য কিছু ফলের গাছও। উদ্ভিদের সঙ্গে আমিনুল ইসলামের সখ্য আরও গভীর হোক, এই প্রত্যাশাটুকু আমরা করতেই পারি।